ধরুন আপনি একটি টিউটোরিয়াল তৈরি করেছেন এমবিবিএস পড়াশোনার উপরে এবং টাইটেল লিখেছেন এমবিবিএস করবেন কিভাবে। তো এমবিবিএস করবেন কিভাবে এ বিষয়ের উপরে কিন্তু অনেক ধরনের ভাবনা থাকতে পারে। তবে আমরা যদি আরেকটু পয়েন্ট আউট করে টাইটেলটা লিখি তাহলে কিন্তু আমরা বেসরকারি মেডিকেল কলেজগুলোর অ্যাডগুলো নিয়ে আসতে পারি। সেটা কিভাবে? আসসালামু আলাইকুম সবাইকে, Clickntech ডট কমের পক্ষ থেকে যথারীতি আমি নেমান রয়েছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, এর আগের পর্বে আমি বলেছিলাম কোটি টাকার একটি কন্টেন্ট ক্রিয়েশন প্রতিষ্ঠান তৈরি করা যায় কিভাবে। তো সেই কিভাবে প্রশ্নের উত্তরে বেশ কয়েকটা ভিডিও আসলে আপনাদের সামনে তুলে না ধরলে জিনিসটা ক্লিয়ার হচ্ছে না। তাই আজকে আমরা আলোচনা করব কি কি বিষয় আমরা মূলত কাজ করতে পারি। এখন আমাদের যে প্রতিষ্ঠানটা হচ্ছে সেই প্রতিষ্ঠানটাকে আমরা প্রথমেই ভাগ করে নেব। মানে একটি ইউটিউব চ্যানেল বা একটি বিষয়ের উপরে আমরা মূলত কাজ করব না, আমরা তিন থেকে পাঁচটা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করব, তিন থেকে চারটা ফেসবুক পেজ নিয়ে কাজ করব। তখন আমরা বিভিন্ন ধরনের দর্শককে আমাদের প্রতিষ্ঠানের কন্টেন্টগুলোর ভেতরে নিয়ে আসতে পারবো। তো সে তিন থেকে পাঁচটা বিষয়ের উপরে আলোচনা করার আগে আরও কিছু ছোট্ট ছোট্ট বিষয় কিন্তু বিশাল ইম্প্যাক্ট করবে আপনার রেভিনিউতে, সেইটা নিয়ে আলোচনা করি। তার প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে ভাষা। ভাষাগত বিষয় আমাদের অনেক বেশি ভাবতে হবে। যদি আমাদের পক্ষে সম্ভব হয় তাহলে ওই কন্টেন্টগুলোকে ইংরেজি ভাষায় তৈরি করতে পারলে সবচেয়ে ভালো। একটা জিনিস ভাববেন, বাংলা ভাষী পৃথিবীতে কতজন রয়েছেন, মানে একেবারে সহজভাবে বললে বাংলা ভাষার কন্টেন্টগুলো পৃথিবীতে কতজন মানুষ দেখেন এবং ইংরেজি ভাষার কন্টেন্ট পৃথিবীতে কতজন মানুষ দেখেন। যদি ইংরেজি ভাষায় আমরা কন্টেন্ট তৈরি করতে পারি তাহলে আমাদের টার্গেট অডিয়েন্স অনেক বড় হয়ে যায়। বাংলাদেশেই মূলত অ্যামাজন বা বড় বড় সাইটগুলো থেকে কোনো প্রোডাক্ট বিক্রি হয় না, কারণ তাদের সার্ভিসগুলো বাংলাদেশে নেই, যার কারণে এই অ্যাডগুলো থেকে আমরা বঞ্চিত হই। তো এমনভাবে যদি আমরা কন্টেন্ট তৈরি করি যেটা সারা পৃথিবীতেই দেখবে এবং সারা পৃথিবীতেই সেই কন্টেন্টের চাহিদা রয়েছে, তখন আমাদের দর্শকের সংখ্যা অনেক বেড়ে যাবে এবং আমাদের অ্যাড রেভিনিউ ইনকাম করার সংখ্যাও অনেক বেড়ে যাবে। এরপর টাইটেল এবং এসইওতে এমনভাবে আপনাকে লিখতে হবে যাতে আপনার অ্যাড আপনি টেনে নিয়ে আসতে পারেন। শব্দটা শুনতে কেমন শোনালো না, টেনে নিয়ে আসতে পারেন, কিন্তু আসলে একটু মাথা খাটালে অ্যাডগুলো টেনে নিয়ে আসতে পারেন। আমরা কিছু কনফিউজ টাইটেল লিখি, যে কারণবশত আমরা পারফেক্ট অ্যাডটাকে কমিউনিকেট করতে পারি না, মানে ইউটিউব কমিউনিকেট করতে পারে না যে এই ভিডিওটির সাথে কি ধরনের অ্যাড দেওয়া দরকার, এবং আমরা রেভিনিউ হারা হই। যার কারণে আমরা সবসময় এমনভাবে টাইটেল লিখব যাতে আমরা পারফেক্ট অ্যাডটা নিয়ে আসতে পারি। ধরুন আপনি একটি টিউটোরিয়াল তৈরি করেছেন এমবিবিএস পড়াশোনার উপরে এবং টাইটেল লিখেছেন এমবিবিএস করবেন কিভাবে। তো এমবিবিএস করবেন কিভাবে এ বিষয়ের উপরে কিন্তু অনেক ধরনের ভাবনা থাকতে পারে। তবে আমরা যদি আরেকটু পয়েন্ট আউট করে টাইটেলটা লিখি তাহলে কিন্তু আমরা বেসরকারি মেডিকেল কলেজগুলোর অ্যাডগুলো নিয়ে আসতে পারি। সেটা কিভাবে? এমবিবিএস এর জন্য বাংলাদেশের সেরা মেডিকেল কলেজ কোনটা? আমরা যদি শুধু এইটা লিখি তাহলে ওই যে মেডিকেল কলেজ এবং এমবিবিএস দুইটা কিওয়ার্ড আমরা ব্যবহার করলাম, এই জন্য আমাদের এখানে এই মেডিকেল কলেজের সব তথ্যগুলো চলে আসবে এবং তখনই গুগল খুব ভালোভাবে বুঝতে পারবে আপনার এই ভিডিওতে কি কি ধরনের অ্যাড দেওয়া দরকার। এবং সে সময় যারা অ্যাড চালাচ্ছেন বেসরকারি মেডিকেল কলেজগুলো, সেই অ্যাডগুলো আপনার ভিডিওর সাথে দিবে এবং দর্শক দেখবে, আপনার রেভিনিউ ইনকাম হবে। এই ছোট্ট ভুলগুলো করা যাবে না। তো চলুন আমরা আরেকটা ছোট্ট এক্সাম্পল দেখি। তো সেটা হচ্ছে, ধরুন আপনি একটি ভিডিও বানালেন গরুর মাংস কিভাবে রান্না করবেন। আচ্ছা, এই টাইটেলটা আমরা এভাবে লিখলে আমরা যে ধরনের অ্যাড পাবো তার চেয়ে আরও পয়েন্ট আউট করে আমরা টাইটেলটা লিখতে পারি। কিভাবে সেটা? ধরুন আমরা যদি এভাবে লিখি, গরুর মাংস কোন মশলা দিয়ে রান্না করলে দারুণ মজা হবে। এতে আপনার ওই যে মশলা শব্দটা লেখা হয়েছে, ওই মশলার জন্য মশলার যত অ্যাড রয়েছে সব অ্যাড আপনার ভিডিওটির আশেপাশে চলে আসবে। This is the advantage. এইভাবে মাথাটা কাজে লাগাতে হবে, অ্যাডগুলো টেনে নিয়ে আসতে হবে এবং মানুষের কাছে আরও বেশি আপনার কন্টেন্টটা পৌঁছে যাবে। ধরুন আমরা তো কোটি টাকার প্রজেক্ট করছি, আমাদের পঞ্চাশ জনের মতো কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, তো এদের আমরা ভাগ করে দেব পাঁচটা সেক্টরে। এই পাঁচটা সেক্টরে তারা কাজ করবে পাঁচটা বিষয় নিয়ে বা আমাদের ভাষায় নিশ নিয়ে। তো এই পাঁচটা বিষয় কি কি হতে পারে সেটার একটা তথ্য আমি তৈরি করেছি এবং এই তথ্যটা সঠিক। এখানে কোনোটাই দশ মিলিয়নের নিচে চ্যানেল নাই, মানে প্রতিটা বিষয় নিয়ে যারা কাজ করছেন দশ মিলিয়নের উপরে চ্যানেল নিয়ে তারা কাজ করছেন এবং তাদের রেভিনিউ যথেষ্ট ভালো। প্রথম বিষয়টা কি? প্রথম বিষয়টা হচ্ছে শিক্ষা বা এডুকেশন। এই এডুকেশনে আপনি বিভিন্ন ধরনের টিউটোরিয়াল তৈরি করতে পারেন এবং বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করতে পারেন। কোথায় পড়বেন, কি পড়বেন, কারা কারা পড়ছেন, কেমন করে পড়বেন, মেট্রিক, ইন্টারমিডিয়েট, এরকম বিভিন্ন ক্লাসের উপরে আপনি বিভিন্ন ধরনের টিউটোরিয়াল তৈরি করতে পারেন। এবং সেই সাথে আপনি আরও ক্লাসের ভেতরে যান, প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা বিষয় নিয়ে আপনি ক্লাস করাতে পারেন। এবং এতে আপনার আস্তে আস্তে একটা সময় বেশ কিছু ছাত্র আপনার এখানে যুক্ত হবে এবং এখান থেকে আপনার একটা ভালো রেভিনিউ আসবে। যদি প্রফেশনাল ওয়েতে আগান, নির্দিষ্ট ওই যে বলেছিলাম সপ্তাহে তিনটা করে কন্টেন্ট আপনাকে দিতে হবে আট থেকে দশ মিনিটের ভেতরে। দ্বিতীয় বিষয় যদি আমরা যাই তাহলে সেটা আসবে সংবাদ বা বিশ্লেষণ বা তথ্যচিত্র। এই তিনটি বিষয় আমরা এক করে ধরতে পারি। ধরার পর আমরা সংবাদ নিয়ে একটু কথা বলি। সংবাদের বিষয়টা একটু ক্রিটিক্যাল আছে, তার কারণ হচ্ছে সংবাদ আপনি চাইলেই প্রচার করতে পারেন না। এর জন্য সরকারের একটি নিয়ম নীতি রয়েছে, একটা যোগ্যতার প্রয়োজন রয়েছে। তো সেই যোগ্যতা যদি আপনার না থাকে তাহলে আপনি ব্যক্তিগতভাবে বাসায় বসে সংবাদ প্রচার করতে পারেন না। এটাই হচ্ছে গিয়ে রুল এবং এই রুল আপনাকে মানতে হবে। আচ্ছা, কিন্তু সংবাদ বিশ্লেষণ যদি করেন, মানে সংবাদের উপরে আপনি আপনার ব্যক্তিগত মতামত যদি দিতে চান, সেটা আপনি দিতে পারেন এবং সেটার জন্য আপনি সংবাদের জায়গায় সংবাদ বিশ্লেষণ একটি চ্যানেল করতে পারেন, যে চ্যানেলগুলো এখন অনেক পপুলার, অনেকে এপক্ষে অনেকে সেপক্ষেও কথা বলছেন, যদিও আসলে সেটাও ঠিক না, আপনার বিশ্লেষণ বিশ্লেষণের ভিতরেই রাখা উচিত। এবং এই চ্যানেলগুলো আসলে দেশের বাইরেও অনেক জায়গাতে দেখে, যেমন মিডল ইস্টে এই চ্যানেলগুলোতে ব্যাপক ভিউ হয়, হয় আমেরিকাতে, হচ্ছে লন্ডনে, বিভিন্ন জায়গায় বাংলাভাষী বা বাংলাদেশি যারা রয়েছেন তারা এই চ্যানেলগুলো দেখে, দেশের আপডেট সম্পর্কে জানে, বিভিন্ন মানুষের মতামত সম্পর্কে জানে। তো এ বিষয়ে আমার একটা বিস্তারিত ভিডিও রয়েছে, সেটা আপনারা দেখতে পারেন, তাহলে এটা ডিটেল সম্পর্কে আরও কিছু জানতে পারবেন। এরপর আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে তথ্যচিত্র, মানে ডকুমেন্টারি। এই ডকুমেন্টারির কিন্তু ব্যাপক ভিউ হয় এবং এটা লাইফ টাইম ভিউ, মানে আজকে আপনি বানালেন লালবাগ কেল্লার উপরে, এটা আজ থেকে পঞ্চাশ ষাট বছর পরেও মানুষ দেখবে। সো এটার উপরে আপনারা একটি আলাদা চ্যানেল করতে পারেন বা নিউজের সাথে এটাকে রাখতে পারেন, কারণ এটা অনেকটাই নিউজের সম্পৃক্ত একটা বিষয়। এই তথ্যচিত্রের উপরে যদি আপনি ধারাবাহিকভাবে বিভিন্ন বিষয়ের উপরে, বিভিন্ন প্রকল্পের উপরে বা বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের উপরে বা বিভিন্ন মানুষের উপরে যারা দেশের জন্য কন্ট্রিবিউশন রেখেছেন বা বিভিন্ন স্থাপনার উপরে আপনারা যদি কন্টেন্ট তৈরি করতে পারেন ধৈর্য ধরে একটা লিমিটেড টাইম পর্যন্ত, তাহলে অবশ্যই এটা থেকে খুব ভালো একটা রেভিনিউ আপনারা জেনারেট করতে পারবেন এবং এটার ভেতরে বেশ ভালো অ্যাড আসে। তারপর রয়েছে মিউজিক ও বিনোদন। এই মিউজিক এবং বিনোদনের মানুষ সারাক্ষণ চেয়ে থাকে। আপনি নাটক, ছোট ছোট নাটক তৈরি করবেন, দেড় মিনিট দুই মিনিট, মানে অল্প সময় মানুষ যাতে দেখতে পারে। মানুষের সময় এখন কম, এটা বুঝতে হবে, এবং আপনার চ্যানেলের চেয়েতেও আরও অনেক চ্যানেল রয়েছে, সেটাও বুঝতে হবে। সো ছোট ছোট করে আপনি এক মিনিট, দেড় মিনিট, আধা মিনিট, মানে তিরিশ সেকেন্ড এরকম করে যদি নাটক তৈরি করতে পারেন, সেগুলো বেশ ভালোভাবে দেখে। আর মিউজিকের বিষয় যদি বলি, তাহলে মিউজিক নিয়ে আপনারা কাজ করতে পারেন, তবে সেটা অবশ্যই চেষ্টা করবেন নিজস্ব মিউজিক ব্যান্ড যদি থাকে, নিজস্ব লোক যারা নিজেরা মিউজিক তৈরি করবে, তারা কখনোই আপনাকে কপিরাইট ক্লেম করবে না। মিউজিক মারাত্মক রকমভাবে মানুষ পছন্দ করে, বিশেষ করে ফোক যে মিউজিকগুলো রয়েছে, আপনারা একটু খেয়াল করবেন তাহলেই বুঝতে পারবেন। এই ফোক মিউজিকের কিন্তু ব্যাপক ভিউ রয়েছে, দেশে রয়েছে, বিদেশে রয়েছে। যেমন কোক স্টুডিও, হিউজ ভিউ আসতেছে, খুব অল্প সময় তারা মিলিয়ন ছাড়ায় চলে গেল। তো তাদের অ্যাড থেকে কি পরিমাণ আয় হয় প্রতি মাসে সেটা নিশ্চয়ই আপনারা আইডিয়া করতে পারেন। তো মিউজিকের বিষয়টা আপনারা মাথায় রাখতে পারেন, এখানে বেশ ভালো অ্যাডের লিঙ্ক আপও রয়েছে। এরপর রয়েছে ভ্লগ। ভ্লগের ব্যাপার তো আর বলার কিছু নাই, আমাদের দেশে অনেক পপুলার ভ্লগার রয়েছেন যারা আসলে এখন অনেক উপরের লেভেলে চলে গেছে এই শুধুমাত্র ইউটিউব করে বা ফেসবুক করে। খাবারের উপরে ভ্লগ করতে পারেন, ঘুরতে যাওয়ার উপরে ভ্লগ করতে পারেন, বিভিন্ন বিষয়ের উপরে ভ্লগ করতে পারেন এবং কন্টিনিউ করতে পারেন। ক্রাফট অ্যান্ড আর্ট, এইটা হচ্ছে ইন্টারেস্টিং একটা জায়গা, তবে সবার জন্য না। যারা এই বিষয় নিয়ে প্রচণ্ড ভাবেন, যারা এই সময় কাটিয়েছেন, তারাই এই বিষয় নিয়ে কাজ করতে পারেন। যেমন হাতে আঁকা, ছবি আঁকা, এটা যদি আপনি জাস্ট ক্যামেরা রেখে ধরে ছবি আঁকেন, আপনার এই ভিডিও রিচ করবে, মানুষ এটা দেখতে ভালো লাগে। কার্টুন ড্রয়িং করা, মানুষ এটা দেখতে ভালো লাগে। অ্যানিমেশন ড্রয়িং করা, মানে অ্যানিমেশন করার আগে যে ড্রয়িংটা করে সেইটা করা, গ্রাফিক্স করা, এই সব কিছুর ভেতরেই একটা আর্টের ছোঁয়া রয়েছে এবং সেই আর্টটা মানুষ ভালোবাসে। সো এই আর্ট এবং ক্রাফট, কিছু তৈরি করা, একটা শৌখিন জিনিস তৈরি করা, একটা শো পিস তৈরি করা, এটা কিভাবে করতে হয়, বা ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা জিনিস তৈরি করা, ধরেন একশোটা ম্যাচের কাঠি যেগুলো ব্যবহার হয়ে গেছে সেটা দিয়ে একটা কিছু তৈরি করা, এবং এই জিনিসগুলো মানুষ চায়। এখন আমি যে চ্যানেলের বিষয় এবং ভাষাগত বিষয় নিয়ে আলোচনা করলাম, এগুলো যদি আপনারা ফলো করতে পারেন এবং পাঁচটা চ্যানেল যদি আপনারা তৈরি করতে পারেন, তাহলে কোটি টাকার স্বপ্ন আপনার খুব বেশি দূরে নয়। তো চলুন আমরা এরকম একটা ভাবনা নিয়ে ভাবতে পারি। আগে আমরা হোমওয়ার্ক করি, আমরা প্রচুর প্র্যাকটিস করি, তারপর আমরা এই প্রজেক্টে নেমে পড়তে পারি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ছিলাম নেমান আপনাদের সাথে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমি জানি অবশ্যই ভালো লেগেছে, তাহলে লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।